আমরা হচ্ছে এই হোটেলে রয়েছি। এই পুরো সেটটা হচ্ছে দুইজনের জন্য। এভরিওয়ান, আজকে আমি হচ্ছে জেজু যাচ্ছি। তো ব্লগটা শুরু করলাম একদম আমার ইউনিভার্সিটি স্টেশন থেকে। আর পুরো জেজু ব্লগে কি করি সেটা আস্তে আস্তে তোমাদের সবার সাথে শেয়ার করবো। So let's go. এয়ারপোর্টে এসে চেক ইন তো আগেই করা ছিল অনলাইনে। গেটের সামনে বসে আছি ফাইনাল কলের জন্য। আমার প্লেন হচ্ছে 7:20-এ, এখন বাজে 6:30, অনেক টাইম আছে। গিম্পো এয়ারপোর্টটাও সুন্দর। আমার ক্যাম্পাস থেকে আসতে 1 ঘন্টার একটু বেশি সময় লাগলো। আমি হচ্ছে ডোমেস্টিক যেই টার্মিনাল সেখানে, অ্যাজ ইউজুয়াল। খুব বিউটিফুল মনে হচ্ছে দেখতে। প্লেনে যখন উঠবো তখন একটুখানি সানসেট দেখতে পারবো। তবে আজকে আকাশ অনেক মেঘলা।
궁금한 내용 있으신가요? 마지막으로 자세한 안전
항상 좌석 벨트를 매주시기 바랍니다. 보조 배터리와 전자담배, 라이터는 선반 안에 보관할 수 없으며.
আমার মনে হচ্ছে আমি আমার জীবনের সবচেয়ে সুন্দর মেঘের যে আস্তরণ সেটা দেখতে পাচ্ছি। কয়েকটা স্টেপ, এত সুন্দর মেঘের সমুদ্র। Oh my God, how beautiful, how beautiful. আমি স্পিচলেস।
হ্যালো, আজকে জেজুতে প্রথম দিন সকাল এবং রেডি হয়ে গেছি। এখন আমরা এক্সপ্লোর করতে বের হব। Let's go. আমরা হচ্ছে এই হোটেলে রয়েছি, শিনশিন হোটেল চনজিয়ন। এখানে আমরা 2 রাত থাকবো। এক রাত তো অলরেডি ডান, আজকে রাতেও থাকবো, দেন কালকে চেক আউট। ভালো হোটেল। সো আমরা এখন হচ্ছে বাস চেঞ্জ করছি। আজকে আমাদের প্রথম গন্তব্য ওসুলক টি মিউজিয়াম। আর I think আজকে আমার হিজাব পরা সুন্দর হয়নি, লাইক এটা সবসময় হয় যখন হচ্ছে কোনো প্রোগ্রাম থাকে বা কোনো স্পেশাল অকেশন থাকে, তখন হিজাব ভালো হয় না, বাট স্টিল ওকে। আর এই জায়গাটা অনেক সুন্দর, একদম গ্রামের মধ্যে, বিউটিফুল বিউটিফুল। অলরেডি আমরা 1 ঘন্টা জার্নি করে আসছি, আর আমাদের 10 মিনিট বাস, মানে লাস্ট বাসে 10 মিনিট লাগবে ওসুলক টি মিউজিয়াম এবং Innisfree জেজুর যে main outlet or factory or shop whatever, ওখানে যেতে। So let's go.
혹시 여기 있는 제품도 판매하는 건가요?
এই জায়গাটা আসলে অনেক সুন্দর। আর এক মাস পরে আসলে প্রচুর হাইড্রেনজিয়া দেখা যাবে এই এরিয়াতে, কারণ এখনো ফুটে নাই।
Is only available here in Jeju, so more special.
এটা হচ্ছে ওসুলাকটি মিউজিয়ামের একটা পার্ট, লাইক রুফটপ এরিয়া। এখান থেকে হচ্ছে মেইন মিউজিয়াম আর আশেপাশের জায়গা দেখা যায়। আর এখানে আধা ঘন্টার বেশি সময় লাগে না। আর কেউ যদি চায় সেক্ষেত্রে চা কিনতে পারে বিভিন্ন ধরনের, but expensive. So আমরা এখন যাব Innisfree Jeju house.
One piece.
So beautiful. Hello everyone, আমরা এখন আসছি হচ্ছে ক্যামেলিয়া হিল। এটা একটা থিম পার্ক আর অনেক রকমের ফ্লাওয়ার দেখা যাবে I guess. R mostly আমি যেটার জন্য এক্সাইটেড সেটা হচ্ছে hydrangea. So let's go inside. Surrounding. R ticket করতে হবে এখান থেকে। অ্যাডাল্টদের জন্য পার পার্সন 10,000 ওন এখান থেকে। আর এই যে এন্ট্রান্স, হোল ম্যাপ, কি কি রয়েছে দেখি, অনেক কিছু আছে। Oh, beautiful. This place is so peaceful and beautiful. So many hydrangeas. Oh my God.
জংলি ফুল দেখ, জংলি ফুল। ঠিক আছে, বাই।
To you. আলহামদুলিল্লাহ, এই জায়গায় আসছি।
এই জায়গাটার নাম হচ্ছে European camellia garden. So basically এর মধ্যে হচ্ছে বিভিন্ন জায়গায় থিম করা, প্রায় 29টা জায়গা। দেখার জন্য আসলে অনেক সময় দরকার, বাট
29টা সবগুলো দেখার জায়গায় না, এর মধ্যে এন্ট্রান্স, দোকানপাট।
সবকিছু মিলায় আর কি, বাট স্টিল সো বিউটিফুল। কিন্তু I think এখন ক্যামেলিয়া ফোটার সিজন না, এই যে এই টাইপের ফুলগুলো ফুটবে, কিন্তু এখন ফুটে নাই কিছুই। হচ্ছে এত টাইপের ক্যামেলিয়া ফুল দেখা যায়, কিন্তু এখন একটা ফুলও ফোটে নাই আর কি, সিজন না I guess, that's why. জায়গাটা মনে হচ্ছে পুরো natural green house. This is path like walk with sounds of bird and nature. Wow, nice. Camellia হিলের মধ্যে এই গ্রিন হাউস, যেখানে অনেক সুন্দর। Oh my God, so many. Oh, so obsessing over hydrangeas. Beautiful, beautiful. সুন্দর। I think আমার হাইড্রেনজিয়া দেখার যে স্বপ্ন ছিল সব পূরণ হয়ে গেছে। I was so so excited to see. Oh my God, too many. If you are coming to Jeju and you love flower, must visit here. কত যে টাইপের আসলে বলা অসম্ভব। So many colors. Wow, oh my God. Hello everyone, আমরা হচ্ছে এখন আসছি autumn garden area, then grass field area, এইসব জায়গায়। তো it's really really beautiful, I cannot explain because এখানে আসলে বুঝতে পারবে। আর হাইড্রেনজিয়ার কথা কি বলবো, I already explain my situation there. Beautiful.
এটাই গ্রাস
কাছে দুইটা পাশাপাশি, বাট এখন হচ্ছে এই কালারফুল না, এই যে এরকম হবে, পার্পল আর পিঙ্কিশ টাইপ। এই চাইনিজ গ্রুপটা আমাদের ছবি তুলতে সাহায্য করছিল। They are so good.
我们去长
Camellia Hill ঘোরাঘুরি শেষ করে আমরা এখন পাশে একটা রেস্টুরেন্টে আসছি। তো এসে জানতে পারছি যে এখানে হচ্ছে খাবার অর্ডার দিলে রিসিট নিয়ে ক্যামেলিয়া হিলের টিকিট কাটলে 50% ডিসকাউন্ট। বাট আমরা আগেই ঘোরাঘুরি শেষ করে ফেলছি আর নাও খাইতে আসছি। ওকে, আর আমরা অর্ডার করেছি হচ্ছে হেয়ার টেল ফিশ, যেটা আমি শুনেছি আর কি পপুলার। সো বানচান চলে আসছে। এটা হচ্ছে গিয়ে fish cake fry, kimchi, cucumber kimchi, garlic, mung bean sprout stir fry and then radish মানে মুলার কিমচি। So good.
Salt আছে কিনা জিজ্ঞেস।
এই পুরো সেটটা হচ্ছে দুইজনের জন্য 30,000 ওন। মাছ, no meat, that's good.